শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাসের আলোচনা বিষয় নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী 16.1 থেকে 2 নং প্রশ্ন। এখানে বলা আছে 20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? অর্থাৎ দেওয়ালের সাথে খাড়াভাবে আছে মইটি, সেই মইটির গোড়া দেওয়াল থেকে কতটুকু দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? মনে করি এসি একটি মই, এটি দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। বলা আছে মইটির গোড়া দেয়াল থেকে কতটুকু দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। ধরি মইটির গোড়া সি থেকে ডি বিন্দুতে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, অর্থাৎ মইটির শীর্ষ এ থেকে বি বিন্দুতে নামবে। তাহলে এখানে এসি এর দৈর্ঘ্য ছিল 20 মিটার। যদি মইটি এ থেকে বি বিন্দুতে অর্থাৎ 4 মিটার নিচে নামানো হয় তাহলে বি এবং সি এর দৈর্ঘ্য হবে 16 মিটার। যেহেতু এসি মইটি ই বিডি, তাহলে এসি সমান 20 মিটার হলে বিডি সমান হবে 20 মিটার। এখন আমাদেরকে সিডি এর দূরত্ব নির্ণয় করতে হবে, অর্থাৎ মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। শুরু করা যাক চিত্রানুযায়ী। মনে করি এসি মইয়ের গোড়া সি থেকে ডি বিন্দুতে সরালে উপরের প্রান্ত এ থেকে বি বিন্দুতে নামবে। তাহলে মইয়ের দৈর্ঘ্য এসি সমান বিডি সমান 20 মিটার, এবি সমান 4 মিটার এবং বিসি সমান 16 মিটার। এখন আমরা বিসিডি সমকোণী ত্রিভুজ হতে পাই। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে অতিভুজ হচ্ছে বিডি এবং লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে সিডি। তাহলে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বিডি স্কোয়ার সমান BC square plus CD square. আমাদেরকে সিডি এর পরিমাপ বের করতে হবে। তাহলে আমরা বিসিকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাব, আর বিসি বাম পক্ষে প্লাস অবস্থায় রয়েছে, ডান পক্ষে গেলে হবে মাইনাস। তাহলে বিডি থেকে বিসি মাইনাস হলে হবে BD square minus BC square, অর্থাৎ সিডি স্কোয়ার সমান BD square minus BC square. চিত্র থেকে আমরা পাই বিডি সমান 20 মিটার এবং বিসি সমান 16 মিটার। এখন আমরা বিডি এর স্থলে 20 এবং বিসি এর স্থলে 16 বসালে হবে 20 স্কোয়ার মাইনাস 16 স্কোয়ার। 20 স্কোয়ার সমান 20 গুণ 20 সমান 400 এবং 16 স্কোয়ার সমান 16 গুণ 16 256। 20 স্কোয়ারের মান থেকে 16 স্কোয়ারের মান বিয়োগ অবস্থায় রয়েছে, তাহলে 20 স্কোয়ারের মান 400 থেকে 16 স্কোয়ারের মান 256 বিয়োগ হবে। 400 থেকে আমরা যদি 256 বিয়োগ করি তাহলে হবে 144, যা হচ্ছে সিডি স্কোয়ারের মান। এখন যদি আমরা সিডি এর মান বের করতে চাই তাহলে সিডি এর উপরে যে স্কোয়ার রয়েছে সেই স্কোয়ারটিকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে আসলে সেটি হবে রুট, আর 144কে আমরা যদি রুট করি তাহলে হবে তার মান 12। সুতরাং সিডি সমান 12 মিটার। সুতরাং বলতে পারি যে দেওয়াল থেকে মইয়ের গোড়ার দূরত্ব 12 মিটার, অর্থাৎ দেওয়াল থেকে মইয়ের গোড়া 12 মিটার দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। অ্যান্সার। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।